আমার বাবু ফোন নিয়ে গেল বাজারে
জানি না তো নিচে।
মনে হয়। Good morning everyone, welcome back to my channel to a new vlog. এখন বাজে 9:40। মানে রোজ তো আর জল আনার সময় হয় না, তাই সপ্তাহে দুদিন ভেবেছি জল আনবো, রবিবার আর বুধবার। আজকে ছিল জল আনার দিন, তাই সেই জন্য সকাল 5:45টায় ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে সকাল সকাল কাজ সেরে, মানে জল, স্নানের জল টল, স্নান না অ্যাকচুয়ালি মানে রান্নার জল যা টুকটাক কাজে লাগে সেই সবই জল আনা হয়ে গেছে। দুবার এনেছি, আবার খাবারের জল এনেছি। ওইগুলো এনে সব কাজ বাজ শেষ করে বাসন মাজা হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, সব করে বাবু গেল একটু বাজারে, মানে খাওয়া দাওয়া। বাবু তো আমার, বাবু আর আমি জল আনি, এনে তারপরে বাবু খেয়ে দিয়ে বাজারে গেল। আর এইদিকে মা ঘর ঝাড় দিচ্ছে। এই যে কালকে উনি মেহেন্দি করে চুলে শ্যাম্পু করেছে, সেই জন্য চুলের এরম যত্ন, তাই তো মা?
শ্যাম্পু করলাম, আবার শ্যাম্পু করতে অবস্থা খারাপ।
হ্যাঁ। তারপরে মানে সকালে কাজের জ্বালায় যদি একটু ইচ্ছেও হয় যে একটু চাটা খেতে, সেটাও হয় না। তাই এখন কয়টা বাজে, এখন তো অবশ্য সময় নেই, তাও একটু দেখি, একটু দুধ আছে, একটু দুধ চা বানাই। আবার কালকে দিদিরা আসছে, দিদিরা কখন আসবে ওই মোটামুটি 3টে, না 3টের মধ্যে ঢুকে যাবে বাড়িতে। তো সেই জন্য আর হাঁসগুলো কালকে কেটে মানে একদম সাইজ মতন কেটে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। আর কবে রান্না হবে মা? শুক্রবারে রান্না হবে হাঁসের মাংস, আর ওই যে এই পিঠে, সরা পিঠে বা সাদা পিঠে, ওইটা দিয়ে মাংস দিয়ে। আর আইটেম ভাবা হচ্ছে যে ওরা আসলে কি কি খাবে, কি কি করবে, করা হবে, তাই। তো যাই হোক, আমি এখন একটু বানাই চা।
ডিমটা ফাটিয়ে দে আগে।
আমি এখন ডিম পোস্ট খাবো না, তাহলে আমি দুধ চা খাবো না, ডিম পোস্ট কি খাবো আমি?
খা একটা। আরে তো বেরকম হয়ে গেছে। এবার দু চার দিন সব একসাথেই খা, কিছু না। খাও খা।
ডিমটা খাবো না আমি, বন্ধ করে দাও। সে এখন খাবো না, খেলে পরে খাবো। এত দুধ,
হুম,
এত দুধ দিয়ে চা বানাবো না,
দেখে
রেখে দাও তুলে। এই আমার দুধ ফুটে গেছে, চা পাতাও দিয়ে দিয়েছি। এই যে এক কৌটো এরকম চা পাতা ছিল, বাবু নিয়ে এসেছিল ঢাকা থেকে। এই চা পাতাটা দিয়ে এত সুন্দর হয় চা, মানে দুধ চা, স্পেশালি দুধ চাটা, র চাটাও ভালো হয় কিন্তু এত সুন্দর হয়। আর দুধ চা করতে গেলে অনেকটা চা পাতা লাগে, কয়েকদিনে শেষ হয়ে গেছে দুধ চা বানাতে বানাতে। মানে দারুণ হয় এই চা পাতাটা দিয়ে দুধ চা। আমা দুধ চা হয়ে গেছে প্রায়, চলে আসো।
সুন্দর দুধ চা রেডি, খেয়ে দেখো মা। মা আমি আর কিছু পারি বা না পারি, দুধ চাটা আমি ভালোই করি।
হ্যাঁ সেটা তো করবাই, শুধু দুধের উপরে। নে বিস্কিট নে।
আর এক অনেকগুলো লিকা দিয়ে দিই। বলো বলো মা, কেমন হয়েছে মা? বলো, ভালো হয়েছে?
ভালো হয়েছে,
হ্যাঁ, তুমিও পারো না এরকম? না, তুমিও পারো ভালো বানাতে। আমি আগে পারতাম না, এখন পারি।
ভালোই হয়েছে।
এই যে কালকে সেই ফুল গাছের ডালগুলো, হ্যাঁ রোদ পড়ে গেছে।
আরে রোদ্র পড়ে গেছে।
বাবু বাজারে গেছে, আসলে তারপরে বলবো লাগিয়ে দিতে। জল দিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। বাজে এখন 12টা 10, আমি রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। মাম বেরোলাম। বাবু গেছিল রেশনে, রেশন নিয়ে এসে আবার বাজারে গেছে, এখনো ফেরেনি। প্ল্যাটফর্মে চলে এলাম, আর 12টা 25-এ ট্রেন ঢুকলো বগুলায়। এখন বাজে 12টা 50, এই রানাঘাটে নামলাম। বনগাঁ লোকালটা রানাঘাটে ঢুকে ছেড়ে যাচ্ছে, আর সময় তখন 1টা 25। আর ট্রেনে উঠেই জানি না কেন মানে ভীষণ ঘুম পাচ্ছিল। যে টাইমে চলে এসেছি, দুটো 3 বাজে, ক্লাসে পৌঁছালাম।
আজকে কি আমি বাড়ি যেতে পারবো?
কেন?
ওই মন্দিরের ওখান থেকে যদি আমার
যদি তোমার কি
বের করে নেয়।
না, বৈশাখী তো কোপাকুপি করে না। হ্যাঁ এই করে তো এ
ওই তো বলছে যে আমার বৈশাখীকে
প্রিয়া প্রিয়া কুপিয়ে দেয়।
সেই জন্য এবারে সোহাগীদি ভয় পাচ্ছে। দাঁড়াও, আমি তোমার বডিগার্ডের ব্যবস্থা করছি, থানায় যোগাযোগ করছি, দাঁড়াও তুমি চিন্তা করো না।
जान से मारने की धमकी मिली है।
দেখা গেল সোহাগীদি কিডনির ওখানে ধরে নিয়ে বাড়ি যাচ্ছে, আমার কিডনি নেই।
তুমি কালকে কিডনি ছাড়া ক্লাসে আসছো? কিডনির জায়গায় একটু বকটা বেরিয়ে
কিডনি ছাড়া সোহাগীদি।
না দাঁত ভেঙে দিব একদম, দাঁত দেখা যাবে না।
6:04 বাজে, এই পৌঁছালাম গোপালনগর স্টেশনে। আর অ্যানাউন্স হলো যে বনগাঁ ছেড়ে আসছে। আজ ঠান্ডাটা অনেকটা কম। 6:45টায় নামলাম এই রানাঘাটে। আর রোজ এই বনগাঁ লোকালটা থেকে নেমে এই ভিড় ঠেলে সামনে যাওয়াটা ভীষণ চাপের একটা ব্যাপার। বাজে এখন 6:56, এই দাঁড়িয়ে আছে। আর এখন গেদে লোকালটা আছে মদনপুরে, এখনো কম করে 20 মিনিট। রানাঘাটে 7:05-এ গেদে লোকালটা একদম ঢুকলো 7:30টায়। আর এই যে উঠে ফোরতে বসলাম একটু চাপাচাপি করে কোনো রকমে। ও মা, কি করো মা?
এমনি ভাত করবো শুধু। রান্না করলাম তো,
হ্যাঁ, এখন রান্না শেষ করলা?
করি নাই এখনো।
হ্যাঁ, রান্না হয়নি এখনো।
ধনে পাতা বাটা হবে,
ও
এই বাজে গেছে, ওলকপি বাজে গেছে।
ও ঠান্ডাটা একটু কম আজকে।
ফেলে দিয়ে কেনা বাগানে ঘুরি বাগান।
কি পুরো 9:30 বাজে। এই জাস্ট ফ্রেশ হয়ে এলাম, রেডি ফেডি হয়ে। হাটে গেছিলে বাবু?
হুম।
এই যে বাবু হাটের থেকে নিয়ে এসছে বেলে শাক, কি গাজর, বিনস, এগুলো দিয়ে কি হবে?
আমি যে বাঁধাকপি, ব্রোকলি,
ব্রকলি, বাঁধাকপি,
যা খাও ব্রোকলি,
এইগুলো দিয়ে কি হবে? এইগুলো গাজর বিনস দিয়ে।
সবজি পকোড়া।
সবজি পকোড়া,
বাবা,
ব্রোকলি দিলে
হ্যাঁ সুন্দর দুটো
কি
ফ্রেশ না?
একদম টাটকা।
এই যে হচ্ছে ধনেপাতা বাটা, এই জাস্ট এখনই করলো। এই যে হচ্ছে ওলকপি ভাজা,
বাদ দিব, ঠান্ডা হয়ে যাবে তো।
কালকের মাছের তরকারি আছে। আমি একটু রুটি খাবো আগে।
কমলা লেবু?
আমার বই কমলা লেবুগুলো কি হাটের থেকে নাকি এমনি?
হাট।
না, সকালে গেলাম না।
ও সকালে এনেছো?
হুম।
আমার মগ দাও, মগ দাও।
কমলা লেবুগুলি কই?
এই যে টেবিলের উপরে।
ওই যে মা, এই যে টেবিলে জল আর ওষুধ রেখে দিলাম। আরে বাবা কি গুঁতো খেলাম। এখন বাজে 10টা 20, আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। বাইরে প্রচন্ড ঠান্ডা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টস করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.